জনগণ তাদের নিজেদের পকেটের পয়সা খরচ করে বাস ভাড়া করে তারপরে এসছে।
মিথ্যা কথা বলতেছেন।
এখন আপনি যদি এটাকে মনে করেন সমস্যা, তাহলে জুলাই বিপ্লবে যখন আহ্বান করছে তখন যখন জনগণ আসছে তখনও কি তাদেরকে বাস ভাড়া করে নিয়ে আসা হয়েছিল?
এটা জুলাই বিপ্লব না, এটা তো জুলাই।
পুরো প্রোগ্রামে আমাদের 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হয়েছে স্টেজ সহ সবকিছু মিলিয়ে। সেটা আমরা যারা নাগরিক কমিটি, আবারও বলছি নাগরিক কমিটি যারা করে তারা কিন্তু প্রত্যেকে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে এবং ব্যবসায়ী এবং হচ্ছে তারা বিভিন্ন ইউনিভার্সিটির টিচার, তারা তাদের জায়গা থেকে প্রত্যেকে তারা তাদেরকে ডোনেশন দিয়ে এই প্রোগ্রামটা হচ্ছে তারা করেছে। সাগর ভাই, বিনিয়ামিন মোল্লা ভাইয়ের একটু মন খারাপ, কারণ কি জানেন, তার যে দল আছে না গণ অধিকার পরিষদ, সেই গণ অধিকার পরিষদের সর্বোচ্চ বডি হচ্ছে উচ্চতর পরিষদ। সেই উচ্চতর পরিষদের 4 জন সদস্য, অর্থাৎ সর্বোচ্চ বডি, তাদের সংগঠনের যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ড কালকে ভেঙে গেছে। তাদের উচ্চতর পরিষদের 4 জন সদস্য ইতোমধ্যে এনসিপিতে গতকালকে অন্তর্ভুক্ত হয়েছে এবং সেখানে তাদের নাম লেখাইছে। ইভেন বিনিয়ামিন মোল্লা যে ছাত্র সংগঠন করে ছাত্র অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদে বিনিয়ামিন মোল্লার পরের যে পদটা আছে সিনিয়র সহসভাপতি, তিনিও ইতোমধ্যে এই এনসিপিতে নাম লেখাইছে।
তাই নাকি?
অর্থাৎ বিনিয়ামিন মোল্লার দলের যারা আছে অধিকাংশই ভেঙে টেঙে সবকিছু এইদিকে চলে আসতেছে। এই জন্য বিনিয়ামিন মোল্লার একটু মন খারাপ। এখন ভাই আলটিমেট বাস্তবতা হচ্ছে আপনার এই তরুণরা আসছে, নতুন যারা আসছে তাদেরকে জায়গা করে দিতে হবে। তারা জনগণের মন জয় করে রাজনীতি করতে চায়, তারা আগামী দিনে রাজনীতি করতে চায়, জনগণ তাদের দিকে আছে, আসতেছে, হ্যাঁ, এবং তারা বিশ্বাস করে যে এই তরুণরা
পরিবর্তনটা কোথায় হলো মশিউর রহমান? পরিবর্তনটা মানুষ যে 2000 মানুষ জীবন দিয়েছে কম বেশি, তারা যে কারণে যে পরিবর্তনের জন্য জীবন দিয়েছে সেই পরিবর্তনটা কোথায় হলো? রাজনৈতিক পরিমণ্ডল পরিবর্তন তো হচ্ছে না। একইভাবে যদি উত্থান হয় অন্য একটা রাজনৈতিক দলের, তারাও যদি সেই ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করে এবং সেই ক্ষমতাটার পেছনে যদি তারাও একই উপায়ে ক্ষমতা আহরণের জন্য একই উপায় অবলম্বন করে, তাহলে আগে কেন খারাপ ছিলাম আমরা বলতে হবে, বলার কোনো সুযোগ আছে?
সাগর ভাই পরিবর্তন একটু দেখাই, আপনাকে একটু পরিবর্তনটা দেখাই সাগর ভাই, আমি একটু পরিবর্তনটা দেখাই। না সাগর ভাই, আমি পরিবর্তনটা দেখাচ্ছি। আচ্ছা পরিবর্তনটা দেখাই, দেখেন পরিবর্তনটা দেখাচ্ছি। দেখেন গত 16 বছরে bangladesh এর আপনি সিঙ্গেল রেকর্ডও পাবেন না যে একসাথে একই মঞ্চে একটা দল ঘোষণা হচ্ছে, সেই দলকে মানে এটা কি বলা যায়, উইশ করতে, তাদের প্রতি ভালোবাসা জানাইতে, তাদের প্রতি শুভেচ্ছা জানাইতে একসাথে bangladesh এর এক্সিস্টিং অল পলিটিক্যাল পার্টির সেই মঞ্চে উপস্থিত ছিল। bnp থেকে শুরু করে জামাত থেকে শুরু করে bangladesh এর সমস্ত পলিটিক্যাল পার্টি গতকালকে ওই মঞ্চে উপস্থিত ছিল এবং তারা তরুণদের নেতৃত্বে গঠিত।
মশিউর, আমি একটা অ্যাড করতে চাই। মশিউর, দরকার আছে কি এটা?
জি
এই যে এই কথাটা বললেন যে সব ছিল, তো তাহলে কি মানে এটা কি দরকার ছিল আপনার একটা দলের?
আমি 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 বলছি, এটাই বলছি যে পরিবর্তনটা কোথায় আসলে?
হ্যাঁ, মানে এটা দরকারটা কি আপনারা?
না, গত 16 বছরের পরিবর্তনটা কোত্থেকে আসলো?
না না, এটা তো কোনো পজিটিভ পরিবর্তন না, এটা তো পজিটিভ না।
কোনটা আপু, কোনটা
এটা এই যে সবাইকে ডেকেছেন, what does it mean? What, এটা সাধারণ জনগণের জন্য এটা কি পার্থক্য এনেছে? আপনারা বরঞ্চ অন্যায় মানুষের কাছ থেকে চাঁদা তুলেছেন, আপনারা মানুষের কাছ থেকে চাঁদা তুলে মানুষগুলোকে সমাগম করেছে, দেখিয়েছেন সারা bangladesh কে।
এটাই বলছি, পার্থক্যটা আপু এটাই। আপু শুনেন, আমরা না আপু, আপু কোথা থেকে তারা তুলেছে? আমরা আপনি একটা একটা
এবং
শুধু আবু সাইদের পরিবারকে ডাকলে
উদাহরণ দেন না, আমরা চাঁদা তুলছি, আপনার একটা প্রমাণ আছে, একটা প্রমাণ দেন না।
এই যে বললেন যে মানুষ ভালোবেসে টাকা দিয়েছে, এটা তো চাঁদা।
সব রাজনৈতিক দলকে ডাকছেন।
This is another word, চাঁদা।
না না, ভালোবেসে না না, গতকালকে প্রোগ্রামের জন্য চাঁদা তুলছে, ভালোবেসে কারোর কাছ থেকে টাকা নিছে, আপনি একটা সিঙ্গেল প্রমাণ দেখাইতে পারবেন আপু?
এটা তো আপনি বলছেন, কতক্ষণ আগে আপনি বলছেন এই অনুষ্ঠানের জন্য মানুষ ভালোবেসে টাকা দিয়েছে।
না না, আপনি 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 ভুল ব্যাখ্যা করছেন। না না না, আপনি ভুলভাবে ইন্টারপ্রেট করছেন। আমি বলছি যে অভ্যুত্থানের ফেজ হিসেবে হাসনাত সার্জিসকে কেউ যদি, যেটা বিনিয়ামিন মোল্লা বললেন যে তাকে মানুষ সহযোগিতা করে, তার পেছনে ইনভেস্টর আছে, তাকে মানুষ ডোনেশন দিচ্ছে, আপনি মিসকোট করছেন। আবারও বলছি, আপনি মিসকোট করেছেন যে আমি বলেছি বিনিয়ামিন, না আপু শুনেন, আমার কথা শুনেন,
না না না, আমি ক্লারিফাই করি। আপনার এই যে কালকের এত বড় অনুষ্ঠানের টাকাটা আপনারা কিভাবে পেলেন?
প্রোগ্রামের টাকার বিষয়ে আসছি। আপনি যদি প্রোগ্রামের কথা বলছেন, প্রোগ্রামের টাকার বিষয়ে আসছি। প্রথমত হচ্ছে আমি বিনিয়ামিন মোল্লা যখন বললেন যে তাকে কেউ কেউ রাজনীতি করতে তার পেছনে ইনভেস্ট করছে, তিনি ইনভেস্টরদের নাম পাবলিকলি দিবেন না, তো তখন বলেছি ঠিক
আপনি ওনার পার্সোনাল ইয়াটা নিয়েন না, আপনি শুধু আপনাদের অনুষ্ঠানটা বলেন, আপনি আরেকজনের কথা বলেন না।
না, আমি পার্সোনাল আমি সেখানেই আমি সেখানেই ব্যাখ্যাটা দিয়েছি।
আমার ছাত্র অধিকার পরিষদের কোন নেতা সারা বাংলাদেশে কোথাও টেন্ডারবাজি চাঁদাবাজি করতে যায় মিডিয়াতে নিউজ হয় নাই।
সেখানে যদি কেউ হাসনাত সার্জিসদেরকে কেউ পার্সোনালি শুভাকাঙ্ক্ষী থাকে, কেউ যদি হাসনাত সার্জিসদেরকে রাজনীতি করতে ইনভেস্ট করে, তাহলে আপনি কেন সমালোচনা করবেন?
সুতরাং আমার দিকে পাবলিকের তীর নাই। বৈষম্য বিরোধী নেতারা অসংখ্য জায়গায় যায় নিজেরা নিজেরা মারামারি করছে, ফাটাফাটি করছে।
বিনিয়ামিন মোল্লার পেছনে যদি ইনভেস্ট করতে পারে, তার পেছনে করবে, অসুবিধা কি?
এই জন্য তাদের দিকে প্রশ্ন যে তারা টাকাটা কোথায় পেল।
আর গতকালকের প্রোগ্রাম যেটা হয়েছে, গতকালকের প্রোগ্রামটা ছিল সম্পূর্ণ স্বতঃস্ফূর্ত একটা অংশগ্রহণ এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, আনাচে কানাচে থেকে, বিভিন্ন অংশ থেকে স্বতঃস্ফূর্তভাবে সেখানকার মানুষ আসছে। আপনি বলতে পারেন গতকালকের যে স্টেজ, গতকালকের প্রোগ্রামের পুরো ডেকোরেশন হয়েছে, এত কিছু হয়েছে, এর পয়সা কোত্থেকে আসছে, আপনি এইটা কোশ্চেন করতে পারেন। এখন আপনি দেখুন গতকালকে পুরো ডেকোরেশন যদি দেখেন, আপনি পুরো
পাবলিককে এইভাবে মনে হয় বোকা বানানো ঠিক না। প্রত্যেকটা বাসের যে ভাড়াগুলো দেওয়া হয়েছে, জনগণ স্বতঃস্ফূর্তভাবে আসছে, পাবলিক তো ওইখানে যদি 1 লক্ষ মানুষ গ্যাদার হয়ে থাকে, কথার কথা, বা 80,000 50,000 20,000, এতগুলো মানুষের কথা শুনছে, তারা তো দেখবে যে মিথ্যা কথা বলতেছে।
প্রত্যেকটা, আপনি শুনেন, জনগণ তাদের ভাড়া, জনগণ তাদের নিজেদের পকেটের, বিনিয়ামিন মোল্লা, জনগণ তাদের নিজেদের পকেটের পয়সা খরচ করে বাস ভাড়া করে তারপরে এসছে। এখন আপনি যদি এটাকে মনে করেন সমস্যা, তাহলে জুলাই বিপ্লবে যখন আহ্বান করছে, তখন যখন জনগণ আসছে, তখন কি তাদেরকে বাস ভাড়া করে নিয়ে আসা হয়েছিল?
এটা জুলাই বিপ্লব না, এটা তো জুলাই বিপ্লব না, এটা রাজনৈতিক দলের ঘোষণা।
এইটা ভুল, এটা ভুল,
বারবার
রাজনৈতিক দলে যদি
এটা এক্সাম্পলটা
জুলাই বিপ্লবে
শুভাকাঙ্ক্ষী, না না,
মিললো না।
যাওয়া উচিত না। জুলাই বিপ্লব আমারও বিপ্লব, জুলাই বিপ্লব এই আপাদের বিপ্লব, সাগর ভাইয়ের বিপ্লব, আপনার বিপ্লব।
রাজনৈতিক দলে যদি স্বতঃস্ফূর্ত ভাবে জনগণ আসে, আপনি কি সেটাকে দোষের দেখেন? রাজনৈতিক দলে যদি সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত, বিনিয়ামিন মোল্লা আপনি আপনার সময় বললেন, বিনিয়ামিন মোল্লা আপনি আপনার সময় বললেন, বিনিয়ামিন মোল্লা আপনি আপনার সময় বললেন, আপনার সময় বললেন, আচ্ছা আপনি
কিছু হইলেই awamileague যেরকম বলতো মুক্তিযুদ্ধের চেতনা, এখন আমাদের ভাইদের এই ওষুধ হয়ে গেছে, কিছু হইলেই বলে জুলাই বিপ্লব। এই ওষুধ শুধরাইতে হবে।
জি জি জি
আপনার সময় বললেন। রাজনৈতিক দলে যদি জনগণ স্বতঃস্ফূর্তভাবে আসে, bnp যখন প্রোগ্রাম করে, জামাত যখন প্রোগ্রাম করে, লক্ষ লক্ষ লোক সেই প্রোগ্রামগুলোতে উপস্থিত হয়, সেগুলো কি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ? সেগুলো স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এবং আমরা যারা এখন প্রোগ্রামগুলো করছি, এখানেও জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে।
আপনারা তো তাদেরকে সমালোচনা করছেন, আপনারা তো তাদেরকে সমালোচনা করছেন, কিন্তু আপনাদের বেলা এটা সমালোচনা করছেন না।
না না, আমরা bnp, আমরা সমালোচনা করছি না,
bnp যখন অনুষ্ঠান করে কর্মীরা আসে, কর্মীরা আসে, হ্যাঁ, ওখানে কিন্তু সাধারণ জনগণ আসে না।
আমরা bnp জামাতের সমালোচনা করছি না, আমরা বলছি
bnp কিন্তু অন্যান্য দলকে আহ্বান জানিয়ে সেটা ওটাকে হাইলাইট করে না। ওখানে bnp র কর্মীরা আসে, কর্মী, তৃণমূল, bnp র যারা অঙ্গ সংগঠন আছে কালার।
গতকালকের আপু আমন্ত্রিত অতিথি বলতে একটা জিনিস আছে, কর্মী আর আমন্ত্রিত অতিথি এক জিনিসটা। আপনি গতকালকে যে bnp থেকে দুইজন প্রতিনিধি আসছেন, তারা সিঙ্গেলই আসছেন, তাদের সাথে একজন লোক নিয়ে আসেন নাই। আমন্ত্রিত অতিথি এটা হচ্ছে আপনার এই যে পবিত্র মাহে রমজানে সবাই ইফতার পার্টি করে, বিভিন্ন রাজনৈতিক দলগুলো অন্য রাজনৈতিক দলগুলো দাওয়াত করে, এটা হচ্ছে জাস্ট হচ্ছে পলিটিক্যাল ম্যানার। এখানে ওই যে তারা দল বল নিয়ে আসে না। এখন তরুণদের নেতৃত্বে দল হচ্ছে বা তরুণদের দল হচ্ছে, যারা জুলাই বিপ্লবকে ধারণ করে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করতে চায়। গত 54 বছরে বাংলাদেশের যে একটা ভঙ্গুর রাষ্ট্র ছিল, দুর্নীতি, সুশাসনের অভাব ছিল, সাম্য মানবিক মর্যাদার অভাব ছিল, সেই আকাঙ্ক্ষাগুলো পূরণ করার জন্য তরুণরা জনগণকে তাদের দিকে আহ্বান করছে এবং বলছে যে আমরা এগুলো পূরণ করব। সেই যে আহ্বানে সাড়া দিয়ে জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। আর গতকালকের প্রোগ্রামে স্টেজের কথা যদি বলেন, হ্যাঁ 4-5 লক্ষ টাকা আমাদের ওখানে পুরো প্রোগ্রামে আমাদের 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হয়েছে স্টেজ সহ সবকিছু মিলিয়ে। সেটা আমরা যারা নাগরিক কমিটি, আবারও বলছি নাগরিক কমিটি যারা করে তারা কিন্তু প্রত্যেকে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে এবং ব্যবসায়ী এবং হচ্ছে তারা বিভিন্ন ইউনিভার্সিটির টিচার, তারা তাদের জায়গা থেকে প্রত্যেকে তারা তাকে ডোনেশন দিয়ে এই প্রোগ্রামটা হচ্ছে তারা করেছে। তো সেই জায়গায় স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। আর জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের কারণেই কিন্তু
মশিউর রহমান, আপনি কত দিয়েছেন? আপনার কোনো কন্ট্রিবিউশন লেগেছে কিনা? আপনি কত দিয়েছেন?
আমি 10,000 টাকা দিয়েছি ভাই, আমি গরিব মানুষ, আমি 10,000 টাকা দিয়েছি, আমি 10,000 টাকা দিয়েছি।
দিয়েছেন, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এখন ভাই এটা হচ্ছে, এটা স্বতঃস্ফূর্ততা। তো সেখানে
মাত্র 5 লাখ টাকায় মোটামুটি অনুষ্ঠান শেষ, কমপ্লিট।
আমাদের যে স্টেজ প্রোগ্রাম সহ যত খরচ হচ্ছে, আর বাকি আমি তো বললামই যারা সাধারণ মানুষ যারা এসছে বিভিন্ন বাসে করে আসছে, তারা তাদের মতো করে স্বতঃস্ফূর্ত ভাবে তারা বাস ভাড়া করে এসছে। এখন তাদের হিসাব তো আর আমি জানি না, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ তো টাকার হিসাব হয় না।
শোনেন মশিউর রহমান,
আচ্ছা
মশিউর, আমি যেটা বলতে চাচ্ছি যে আমি জানি সাগর ভাই আপনি অনুষ্ঠান শেষ করতে হবে। আপনারা যারা এই সমস্ত জিনিস করেন আর আমরা যারা দূর থেকে দেখি, আমরা কিন্তু পার্থক্যগুলো বুঝি। আপনি কি বলেন প্রতিটা সেন্টেন্স আমি বুঝি।
আপু আপনি অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে কিভাবে আপনি জাজমেন্ট করতে পারবেন না? আপু অস্ট্রেলিয়াতে বসে বাংলাদেশে একজনে কি ঘুরতেছে, আপনি যদি ওইখানে বসে বাংলাদেশের সিনারি জাজমেন্ট করতে চান তাহলে তো হবে না আপু।
কি বলেন আপনি? সাগর ভাইকে বলেন, সাগর ভাইকে বলেন, সাগর ভাইকে বলেন কি পরিমাণ তথ্য উনি জানে। আপনি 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 you can't imagine কি পরিমাণ ইনফরমেশন আমরা জানি।
হ্যাঁ,
আপনারা যে কতটুকু চেঞ্জ হয়েছেন, আপনারা যে
মানে এটা
সাগর ভাই।
কতটুকু চেঞ্জ হয়েছেন, you don't know.
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমরা আরো সময় দেওয়া উচিত তাদেরকে ডেফিনেটলি।
হ্যাঁ, না না, সেটাই বলছি আমি যে
তবে এটাও
আপু আপু
আমরা
ঠিক, নতুন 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 ধারার বাংলাদেশে, নতুন ধারার বাংলাদেশে, পরিবর্তিত বাংলাদেশে অবশ্যই প্রশ্ন যে করছি আর আপনি যে প্রশ্নের উত্তর দিচ্ছেন, এটাও একটা নতুন নতুন জিনিস, এটাও একটা নতুন বিষয়।
আপু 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 তরুণরা দল করছে, আমি তো বলছি তরুণদের, না না সাগর ভাই, সাগর ভাই তরুণদের সমালোচনা করেন, তরুণদের সমালোচনা, সাগর ভাই শুনেন, তরুণদের সমালোচনা করুন।
হ্যাঁ,
শুনেন আমরা কি চাই নতুন বাংলাদেশে? আমরা চাই যে আমরা bnp সমালোচনা করব, bnp আমাদের সমালোচনা করবে, আমরা জামাতের সমালোচনা করব, জামাত আমাদের সমালোচনা করবে, আমরা প্রতিযোগী হব।
রাইট।
আবারও বলছি আমরা প্রতিযোগী হব, আমরা প্রতিহিংসার রাজনীতি করবো না, আমরা খুনাখুনি মারামারি হানাহানি রাজনীতি করবো না। দেখুন আপনি এই যে সমালোচনাগুলো করছেন না, আমি কিন্তু পরবর্তী প্রোগ্রামে আমি আরো সতর্ক হব। আবার bnp সমালোচনা আমরা করতেছি, bnp কি করে আপনি দেখেন, bnp গত এক সপ্তাহের মধ্যে কমপক্ষে 2 থেকে 3টা প্রেস রিলিজ দিছে। প্রেস রিলিজ দিয়ে দেখুন কি করছে, আমি আপনার পার্থক্যটা দেয়। আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের একটা প্রেস রিলিজ দিয়ে তিনি তার ভুল স্বীকার করছে।
হ্যাঁ।
আবার বরকতুল্লাহ বুলু তিনি একটা বক্তব্য দিয়েছে, আমরা সমালোচনা করছি, পুরো দেশ সমালোচনা করছে, তিনি তার বক্তব্যের তিনি ভুল স্বীকার করছে। আবার আজকে তরুণরা, গতকালকে বললাম না যে আমাদের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে।
না, ওইখানেও বৈষম্য আছে, ওইখানেও বৈষম্য আছে। এরকম বক্তব্য কাউকে কাউকে আবার দেখা বহিষ্কার করা হয়েছে।
হ্যাঁ, না সাগর ভাই, আমি বলি পরিবর্তনটা বলছি না, নতুন bangladesh এর পরিবর্তনটা কোথায় হচ্ছে, মানে গত 16 বছরের চাইতে এই bangladesh এর পার্থক্যটা কোথায়?
হ্যাঁ। জি, ধন্যবাদ, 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 ধন্যবাদ।
আমার না সাগর ভাই, আমাকে একটু 30 সেকেন্ড দেন।
শেষ করতে হবে।
আমরা আমাদের সমালোচনা করছেন, আমরা সেই তার যে পিরোজপুরে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে সরকারি বাসের ই দিয়ে, যে এই ধরনের ঘটনা ঘটে, আমরা তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি। তো এই বিষয়গুলো হচ্ছে কি জানেন, এর মধ্য দিয়ে সমালোচনার মধ্য দিয়ে bnp আত্মসমালোচনা করছে, আত্মশুদ্ধির দিকে যাচ্ছে। আমরা তরুণরা যারা আমরা ভুল করছি, ভুল করবে, আপনি কাজ করলে আপনার ভুল হবে।
হুম।
আমরা আত্মসমালোচনা করছি, জামাত ভুল করছে, আত্মসমালোচনা করছি। এবং দেখেন এখানে ওপেনলি আমরা একে অপরের সাথে ডিবেট করার সুযোগটা পাচ্ছি, যেটা গত 16 বছরে ছিল না। আপনি যদি দেখবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী তিনি খাদিজা, তিনি একটা talkshow করছে, ধরেন সেই টকশোতে নার্গিস আপু আইসা সরকার বিরুদ্ধে একটা কমেন্ট করছে, সেই কারণে তাকে 1 বছরের বেশি কারাগারে থাকা লাগছে। তো আমরা এই bangladesh এর এই পরিবর্তনটা চাই যে নার্গিস আপু টকশোতে আইসা আমার বিরুদ্ধে ডিবেট করুক, আমার বিরুদ্ধে কথা বলুক, কিন্তু talkshow শেষ হলে আমি আপুকে বলতে পারি যে আপু টকশোতে যেটা বলছি যদি আমার কোনো ভুল হয় আপনি আমাকে ক্ষমা করে দিন আপু, হ্যাঁ আপনি এটা বলছেন ঠিক, আমরা এটা থেকে শিক্ষা নিচ্ছি।
Thank you, very nice, very
আমরা
জি।
nice.
এই পরিবর্তনটাই চাচ্ছি সাগর ভাই, আমরা অ্যাকচুয়ালি এই পরিবর্তনটা চাচ্ছি যে আমরা প্রতিযোগী হব।
ধন্যবাদ। হুম।
ধরেন একটা ক্লাসে 100 জন ছাত্র থাকে, তাদের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার প্রতিযোগিতা থাকে।
না, ঠিক আছে, ঠিক আছে। আমরা শত্রু হব না, প্রতিপক্ষ হব, প্রতিদ্বন্দ্বী হব। হ্যাঁ।
রাজনীতির মাঠেও সেই প্রতিযোগিতা চাই, আমরা রক্তারক্তি চাই না, হানাহানি চাই না, প্রতিযোগিতা করে আগামীর bangladesh কে আমরা বিনির্মাণ করতে চাই, যেখানে awamileague থাকবে না, তাদের দোসররা থাকবে না, সবাই bangladesh পন্থী রাজনীতি করবে।
ধন্যবাদ। ডক্টর, হ্যাঁ, জি।
ধন্যবাদ।
হ্যাঁ, তার মানে এইও না যে শুধুমাত্র আমরা একদম পুরোপুরি সবকিছু দেখেও না দেখার ভান করে থাকবো, ব্যাপারটা এরকম হলেও হবে না। অবশ্যই সেই, জি, এবং সেই সমালোচনার উত্তরগুলো যেন অবশ্যই বাস্তবসম্মত হয়।
সমালোচনা তো করবেন, আমি তো বললামই সমালোচনা করবেন, শাস্তি দিবেন, অসুবিধা কি? আমি অবশ্যই যদি ভুল করি আমাকে দল থেকে বহিষ্কার করে দিবে, আমি ফৌজদারি অপরাধ করলে আমাকে দুর্নীতি দায় কারাগারে নিবে, কোনো আপত্তি নাই।